আসসালামু আলাইকুম। আমি যে ভিডিওটা আপনাদের সামনে আজকে আলোচনা করতেছি সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার BDS জরিপ চালু করতে পারে যে কোনো সময়, তাই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনাদের জমি আপনারা নিজেরাই নিজের ভোগ দখলে খাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার জমি আপনি ভোগ দখলে খাচ্ছেন, কিন্তু রেকর্ড কাগজ কলমে দেখা যাচ্ছে, রেকর্ডটার কথা বলতেছি আমি বিডিএসে, যেটা নতুন জরিপ হয়েছে সেটা অন্য লোকের নামে হয়েছে, অথচ জমি কিন্তু আপনি খাচ্ছেন। তা আপনি দেখবেন একটাই জিনিস যে আপনি নিজে খান সেটা বড় কথা নয় ভোগ দখলে, কিন্তু আপনার এই রেকর্ডটা অন্য নামে হয়ে গেছে। তো এখন আপনার এই বিষয়টা নিয়ে আপনার করণীয় কী থাকবে? তাই আমি আপনাদেরকে বলতেছি, আপনারা অত্যন্ত সতর্কতার সহিত আপনাদের সতর্কতার সহিত আপনাদের যেমন এ রয়েছে, আপনাদের সিএস খতিয়ান রয়েছে, এসএ খতিয়ান রয়েছে, অথবা আপনি কাউরির কাছ থেকে ক্রয় করেছেন সেটার আপনার দলিল রয়েছে, রেজিস্ট্রিকৃত দলিল রয়েছে। এই দলিল আপনার সব কিছু আপনাকে রেডি থাকতে হবে। কেননা যখন সেই ব্যক্তির নামে অন্য ব্যক্তির নামে আপনার জমি রেকর্ড হয়েছে, তারা তো কোনো পেপার্স দেখাতে পারবে না, আর তারা যদি কোনো দুই নম্বরই পেপার্স দেখায় সেটাও ধরা পড়বে। আর আপনার যেটা জেনুইন জিনিস আপনি সেই জিনিসগুলো রেডি রাখবেন, কেননা আপনাদের পৈতৃক সম্পত্তি ওটা হতে পারে। আর দেখা যাচ্ছে যে আপনার BDS জরিপে আপনাদের নামে খতিয়ানভুক্ত হয়নি, সার্ভেয়ারের যোগসূত্রেই হোক অথবা ভুলবশতই হোক অথবা কোনো কনস্পিসিমূলক হোক অন্যজনের নামে রেকর্ড করেছে, সে যত শতক জমি রেকর্ড করুক না কেন। তাই এই BDS জরিপ যদি আপনারা এখন থেকে ঠিক করে না নেন, তাহলে পরে পরবর্তী প্রজন্মের জন্যে পরবর্তী প্রজন্মের জন্য অর্থাৎ আপনার ব্যতিরেকে আপনার যখন বাচ্চা কাচ্চা থাকবে আপনি অভাবে, তখন আপনার এই BDS জরিপটাই দেখা যাবে তাদের নামে কার্যকরী হয়ে গেছে। এটা নিয়ে একটা মহা ঝামেলার মধ্যে আপনারা পড়তে পারেন। তাই সরকার সামনেই এই BDS জরিপ চালু করতে চাচ্ছে। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার BDS জরিপ চালু করতে পারে। তাই তার আগের থেকেই আপনাদের সমস্ত পেপারস আপনারা আপনাদের ফাইলিং করে ফেলবেন আপনারা। আর আপনাদের ওই জমি যেটা রেকর্ড অন্যত্র নামে হয়েছে সেই কত দাগ নম্বর, কত খতিয়ান এবং কার জমি, আপনার জমি না আপনার বাবার জমি না আপনার ভাইয়ের জমি, বা ভুলবশত যদি হয়ে থাকে আর আপনার পৈতৃক সূত্রে যদি আসি থাকে সিএস খতিয়ান অনুযায়ী, তাহলে বরাবরের কাগজগুলো আপনাদেরকে ঠিক থাকতে হবে। দেখা যাচ্ছে যে আপনার দলিল নাই, কিন্তু আপনার পৈতৃক সম্পত্তি আপনার বাবা নাই পৃথিবী থেকে বিদায় চিরবিদায় নিয়েছে, তখন আপনার সিএস বা এসএ বা আরএস, যেটা পূর্বে এটা আমরা আরএস বলতাম, এই এটাই তো বর্তমান যেটা ডিবিএস, এটাকে এখন আরএস বলা হচ্ছে, কিন্তু তার পূর্বে কিন্তু এই জিনিসটাকে আরএস বলা হয়েছে, আরএস খতিয়ান অথবা এসএ খতিয়ান। আর এই ধারাবাহিকতাটা আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে। ঠিক রাখার পর দেখা যাবে যে লোকে আপনার ভুলবশত আপনার জমি রেকর্ড করে নিয়েছে, তখন ওই লোকে আর আপনার পেপারস দেখাতে পারবে না। তখন আপনার পেপারসগুলো আপনি দেখায়া আপনাদের নামে, যার নামে জমি আছে তার নামে যদি আপনাদের কোনো অংশসূত্রে যদি কোনো আপনাদের ওয়ারিশ থেকে থাকে, যেভাবে যে নিয়ম অনুযায়ী কোনো ওয়ারিশ আপনারা কাটাবেন, তখন আপনারা এই BDS খতিয়ানটা যদি আপনারা পাঁচ ভাই হয়ে থাকেন, তিন বোন হয়ে থাকেন, আবার বাবা নেই মা নেই, তাহলে যে যতটুকু পাক না কেন তার আনুপাতিক হারের অংশ সেখানে আপনারা বসাই নেবেন। তা না হলে কিন্তু এই BDS জরিপটা যখনই হয়েছে, এটা কিন্তু একটা সরকারের কিন্তু লোক দ্বারাই এটা করেছে, হাজার হাজার কোটি টাকা খরচ করে কিন্তু এই BDS জরিপটা করেছে। যার ফলে আপনারা এই BDS জরিপটা আপনারা সামনে জরিপ আসলে অথবা যদি আপনাদের কোনো প্রকার এই যদি কোনো কাগজের ত্রুটি থাকে, তখন কিন্তু আপনি সঠিকভাবে এটা আপনার নামে করতে আপনি পারবেন না। অতএব আপনাকে এখন থেকে ওই জিনিসটির উপর আমল করতে হবে, দেখতে হবে, শুনতে হবে, দাগ নম্বর মিলাইতে হবে, জমির পরিমাণ কতটুকু, কত নম্বর দাগ, খতিয়ান কত, এসএ খতিয়ান কত এবং সিএস খতিয়ান অনুযায়ী আপনার ধারাবাহিকতা আসতে হবে। আর যদি আপনাদের কোনো জমি ক্রয় করে থাকেন, তারপরেও তার নামে মনে করেন যে ভুলবশত আবার হয়েছে তার নামে রেকর্ড, তখন আপনার এটা করণীয় এটাই থাকবে যে আপনি আপনার পেপারস দেখিয়ে আপনার সঠিকভাবে আপনার BDS খতিয়ানটা, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে যেটাকে বলা হয়, এটাকে BDS, এটাকে কিন্তু এখন আরএসও বলা হচ্ছে আর কি। তাই আপনারা ঠিক করে নেবেন, এই বিষয়ে আপনারা খুবই সচেতন থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।